আবার আপনাদের YouTube channel lottery help channel থেকে চলে এলাম। তো আমরা আগামীকালের কুড়ি আট দু হাজার চব্বিশের একটা ছটা আটটা পিএমের পাওয়ারফুলের চার সংখ্যা সাজেশন দেবো। তার আগে আজকে উনিশ তারিখের যে একটা পিএমের সাজেশনটা দিয়ে দেখিয়ে দিয়েছি, ছটা আটটা পিএমের সাজেশনটা দেখাবো। তার আগে বলে রাখি যে আমরা সাজেশনগুলো দিয়ে থাকি আমাদের ইউটিউব চ্যানেল থেকে, যে lottery help চ্যানেল। এই দেখুন, উনিশ আট দু হাজার চব্বিশ সালের বাইশ ঘন্টা আগের সাজেশন দিয়েছি, এটা আমরা আমরা গতকাল রাতে দিয়েছি, আজকেও দিচ্ছি আগামীকালের।
বন্ধুরা, আবার আপনাদের YouTube channel lottery help channel থেকে চলে এলাম।
দেখুন, এটা উনিশ তারিখের সাজেশন। দেখুন লেখা আছে বাইশ ঘন্টা আগে, বাইশ এইচ আগে লেখা আছে, এটা দেখে নেবেন।
তো আমরা আগামীকাল অর্থাৎ উনিশ আট দু হাজার চব্বিশ সালের একটা ছোটো আটটা পিএমের পাওয়ারফুলের চার।
প্রমাণ হিসেবে দিয়েছিলাম। আর কুড়ি তারিখের সাজেশনটা আমি দেখাচ্ছি, কুড়ি তারিখের সাজেশন আমরা দেখিয়ে দিলাম, দেখাচ্ছি আমরা। তার আগে আমরা উনিশ তারিখের সাজেশনটা একটু দেখিয়ে দিই। এবার আমি একটা দেখাচ্ছি, একটা ছোট্ট করে একটা জিনিস দেখাচ্ছি আমি। দেখুন, আমরা তো এই সাজেশনগুলো দিয়েছিলাম, আমরা প্রমাণ সহ দেখেছিলাম একটা পিএমের। যারা আমাদের প্রমাণ দেখেননি একটা পিএমের, তারা একবার প্রমাণটা দেখে আসুন। আরেকটু যে এই নাম্বারগুলো কেন গুরুত্বপূর্ণ বলি আমরা, যেমন এই যে ডবল জিরোর চারের বিয়াল্লিশ তেতাল্লিশ দিয়েছিলাম, দশ এগারো বারো তেরো দিয়েছিলাম, আমাদের খেলেছে একটা পিএমের। শূন্য চারের জিরোর পার্টের জিরোর পার্টটা তো পুরো হান্ড্রেড পার্সেন্ট খেলবেই। এবার তার কোন চার সংখ্যাটা খেলবে সেটা আমরা দিয়েছিলাম। শূন্য চারের দুই আর তিনের মধ্যে খেলেছিল, এই একটা পিএমে দেখিয়ে দিই। শূন্য চারের শূন্য চারের দুই আর তিন, শূন্য চার তিন, মানে এই জিরোর পার্টটা গুরুত্বপূর্ণ। শূন্য চার দুই আর তিনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট তো খেলবেই এটা। দুই তিন খেললো। এবার জিরোর পার্টটা যেহেতু দিয়েছি, যেগুলো খেলেনি সেগুলো বলছি ছটা আটটা পিএমে খেলবে। এটাই আবার দেখুন, এটা তো আমরা ওটা করেছি, এই শূন্য চারের শূন্য দুই আর শূন্য তিনটা দিয়েছি, তিন খেলেছে। এবার তিনটে যেহেতু খেলেছে, এর আগে পরে খেলতে পারে, এটা আমাদের টার্গেট অনুযায়ী। শূন্য চারের আবার এক খেলেছে, মানে শূন্য চার মিডিলটা মাস্ট খেলছে। দেখুন আটটা পিএমে শূন্য চার জিরোর পার্ট খেলছে, শূন্য চারের জিরোর পার্টটা দেখুন শূন্য চার জিরো এক, মানে সে জিরো পার্টটাই খেলছে হান্ড্রেড পার্সেন্ট, আগে পরে হয়ে গেছে। এই দেখুন এগুলো হান্ড্রেড পার্সেন্ট খেলছে। আর আমরা কয়েকটা প্রমাণ দেখাবো। এবার আমরা দেখাচ্ছি আমরা, এটা তো হয়ে গেল দেখানো। এবার আমরা যে সাজেশানগুলো দিচ্ছি, ফোন করছে বারবার, মুট করে রাখে একটু। দেখুন এবারে ফোন আমরা প্রমাণ দেখাই প্রথমত।
দেখুন আমাদের আজকে আমরা উনিশ তারিখের জন্য ডবল জিরো থেকে একদম ঊনপঞ্চাশ পর্যন্ত সাজেশন দিয়েছিলাম। এর মধ্যে কি দশ তিরিশ, দশ তিরিশ আমরা ডাইরেক্ট দেখাচ্ছি, চার সংখ্যা আর কিছু দেখাচ্ছি না, জাস্ট চার সংখ্যাগুলো দেখাচ্ছি। গ্রুপের মধ্যে দিয়েছি আমরা, এবং গ্রুপের মধ্যে আমরা দেখিয়েছি, গ্রুপের সাজেশনগুলো দিয়েছিলাম, আর একটা ইউটিউবে দিয়েছিলাম। এই দুটো আমরা দিয়েছিলাম ইয়েতে গ্রুপে, আর যেটা দিয়েছিলাম যে সাজেশানটা আমরা ইউটিউবে সেটার মধ্যেই খেলেছে, সেটা ম্যামের মধ্যে এর মধ্যে আছে, আমি আপনাদের প্রমাণ হিসেবে দেখাই। এই লিস্টটা আমরা কিন্তু ইউটিউবে দিয়েছি, এই লিস্টটা এবার আমরা দেখাচ্ছি, এটা ইউটিউবে দেখে নেবেন। দশ একত্রিশ আছে আমাদের সাজেশনের সূত্র অনুযায়ী কি, যে চারশো নেবেন তার উপর নিচে হবে। দশ একত্রিশ আছে, ওপরে তিরিশ নিচে বত্রিশ, সেই অনুযায়ী দশ তিরিশটা খেলেছে। সাতচল্লিশ সাতাশ, সাতচল্লিশ সাতাশ আমরা ইউটিউবে দিয়ে সাতচল্লিশ সাতাশটা আমরা দিয়েছিলাম মেম্বারশিপে। সাতচল্লিশ দেখুন, সাতচল্লিশ আঠাশ, সাইডে বিন্দু বিন্দুটা বেশি গুরুত্বপূর্ণ। ওপর নিচ করলে সেম যেটা নিয়ম, সাতচল্লিশ সাতাশে চলে আসে। সাতাশে করে আছে চোদ্দো, এগুলো পার্ট নাম্বার অনুযায়ী খেলেছে, চারশো নটা খেলেনি। চোদ্দো শূন্য পাঁচ, দেখুন চোদ্দো শূন্য পাঁচ শূন্য ছয় আছে, ওপর নিচ করলে শূন্য পাঁচটা চলে আসে। আর বিন্দুটাই বেশি খেলে, আর লাস্টের দুটোর মধ্যেই পার্ট নাম্বার মধ্যেই বেশি খেলবে, বেশিরভাগ অধিকাংশ নাইনটি ফাইভ পারসেন্ট লাস্টের দুটো পার্টনার মধ্যেই খেলবে, আর চার সংখ্যাগুলো তো খেলবেই। কারণ পঁয়তাল্লিশ উনসত্তর, পঁয়তাল্লিশ উনসত্তর আমি বারবার দেখেছি, একটু ফলো করুন তারপরে বুঝতে পারবেন। পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ উনসত্তর, ধরুন পঁয়তাল্লিশ আটষট্টি আছে, উপর নিচ করলে উনসত্তর হয়ে যায়। দেখুন শূন্য এক আটান্ন, শূন্য এক আটান্ন, দেখুন লাস্টের দুটো পার্ট নাম্বার মধ্যে শূন্য একের নয়ের পার্ট, পাঁচের পার্ট, সাতের পার্ট দিয়েছি, লাস্টের দুটো পার্ট নাম্বার মধ্যেই বেশিরভাগ খেলে। শূন্য এক আটান্ন, শূন্য এক আটান্ন আছে, দেখুন প্রমাণ আছে শূন্য এক আটান্ন, ইয়েস্টারডে এগারোটা সাত পিএম, মানে গতকাল রাতে, ইয়েস্টার জানেন গতকাল রাত হয়, মানে গতকালের।
বছর পরে যখন প্যারা করেছিলাম
দেখুন শূন্য এক পঁচাত্তর,
হেব্বি
সেই লাস্টের মধ্যে দেখুন বিন্দুটা আছে লাস্টের মধ্যে পঁচাত্তর ও ছিয়াত্তর আছে, ওপরে পঁচাত্তর নিচে সাতাত্তর খেলে গেল।
শূন্য তিন উনিশ, শূন্য দুইয়ের ছয়ের পাট খেলেছে, চার সংখ্যাটা খেলেনি। শূন্য তিন উনিশ, শূন্য তিন উনিশ, আমার দেখিয়ে দিচ্ছি শূন্য তিন উনিশটা। এই দেখুন শূন্য তিন আঠেরো, সাইডে বিন্দুটা বেশি খেলছে, ওপর নিচ করলে উনিশ হয়ে যায়, লাস্টে দুটো পার্টনার মধ্যেই খেলছে। শূন্য তিন উনিশ। আচ্ছা এবার শূন্য চার শূন্য আট, শূন্য চার শূন্য আট, শূন্য চার শূন্য আট, দেখুন শূন্য চার শূন্য আট খেলেছে, ডাইরেক্ট নাম্বার, সাইডে বিন্দু দেওয়া আছে, বিন্দুটাই বেশি খেলছে। এবারে শূন্য সাত পঁচাত্তর, শূন্য সাত পঁচাত্তর, শূন্য সাত পঁচাত্তর, দেখুন শূন্য সাত ছিয়াত্তর আছে, সাইডে বিন্দু আছে, দেখুন ওপর নিচ করলে পঁচাত্তর হয়ে যায়। আর একটা শূন্য সাত খেলেছে আমাদের একাশি, মানে আটের পার্ট, লাস্টে দুটো পার্টনার মধ্যে বাবা বলি, এ দেখুন লাস্টে দুটো পার্টনার মধ্যে আটের পার্টটা খেলেছে, কিন্তু একাশিটা ওপর নিচ করে খেলেনি, তবে বিন্দুটা আছে যে লো পার্টের চার সংখ্যাটা, তার মধ্যে একাশিটা খেলেছে পার্ট নাম্বার অনুযায়ী। দেখুন এবারে শূন্য নয় একষট্টি, শূন্য নয়, এই দেখুন লাস্টের দুটো পার্টনারের মধ্যে আছে নয়ের পার্ট, আটের পার্ট, ছয়ের পার্ট, ছয়ের পার্টটা খেললো, বাষট্টি দেওয়া আছে, দেখুন সাইডে বিন্দু দেওয়া আছে, একটু বোঝা যাচ্ছে না, বিন্দুটা খেলেছে বাষট্টি, খেলেছে একষট্টি, ওপর নিচ নিতে হবে যেটা সূত্র, সে অনুযায়ী একষট্টি হয়ে গেল। শূন্য নয় বিরানব্বই, শূন্য নয় বিরানব্বই, একদম উপরে দেখুন শূন্য নয় বিরানব্বই, বিরানব্বইটা খেলেছে, সাইডে বিন্দুটা, মানে বিন্দুটা বেশি খেলছে, কিন্তু ওপর নিচ অবশ্যই নেবেন আপনারা। আর যারা আমাদের মেম্বারশিপ হতে চান তারা কিন্তু আমাদের এই নাম্বার ফোন করতে পারেন, seven eight six four eight nine four zero five zero নাম্বারে। আমরা কিন্তু যে ডাইরেক্ট ডবল দুই শূন্য নয় আছে, এর মধ্যে কোন মিডিলটা খেলবে মাস্ট প্রায় হান্ড্রেড পার্সেন্ট, কোন মিডিলের কোন পার্ট নাম্বারটা খেলবে এবং কোন চার সংখ্যা নাম্বার গুরুত্বপূর্ণ সেটা আমরা প্রমাণ দেখাই, সেটা ভালো করে বুঝতে পারবেন। এবারে চলে যাই প্রত্যেকটা বিরানব্বইটা দেখেছিলাম, এগারো তেতাল্লিশ, টানা সব চার সংখ্যা আমি দেখাচ্ছি। এগারো তেতাল্লিশ, এগারো তেতাল্লিশ, দেখুন এই এগারো, এই লিস্টটা কিন্তু আমরা ইউটিউবে দিয়েছি, যদি মিথ্যে হয় আপনি ইউটিউবে দেখুন বুঝতে পারবেন। এগারো তেতাল্লিশ, দেখুন এগারো বিয়াল্লিশ আছে, লাস্টে দুটো পাঠানোর মধ্যে বিয়াল্লিশটার উপরে একচল্লিশ, নিচে তেতাল্লিশ খেলে গেল, দেখুন তেতাল্লিশ, তেরো তিয়াত্তর, এই লিস্টটা পুরোটাই তেরো তিয়াত্তর, তেরো তিয়াত্তর, এ দেখুন তেরো বাহাত্তর আছে, উপন্যাস করলে তিয়াত্তরটা হয়ে যায়। ইয়েস্টারডে এগারো, এগারোটা সাত পিএম গতকাল রাতের, এটা আমরা গ্রুপে দিয়েছি আর ওই লিস্টটা দিয়েছি আমরা ইউটিউবে। তেরো তিয়াত্তরটা হয়ে গেল। চোদ্দো শূন্য সাত, চোদ্দো আটষট্টি, এখানে তো চোদ্দো আটষট্টিটা আছে, আগে দেখিয়ে দিই। দেখুন চোদ্দো আটষট্টিটাই খেলেছে, লাস্টে দুটো পার্ট নম্বর চোদ্দো আটষট্টি, কিন্তু উপন্যাস নেবেন। আর একটা আছে চোদ্দো শূন্য সাত, চোদ্দো শূন্য সাতটা আমরা দেখিয়ে দিই। এই লিস্টটা কিন্তু ইউটিউব, বাবা বলছি, এই লিস্টটা কিন্তু ইউটিউবে দিয়েছি আমরা। চোদ্দো শূন্য সাত, দেখুন চোদ্দো শূন্য সাত, চোদ্দো শূন্য ছয় আছে সাইডে বিন্দু, উপন্যাস করলে শূন্য সাতটা হয়ে যায়। এবারে আমাদের ষোলো চল্লিশ, ষোলো চল্লিশ এই লিস্টটা কিন্তু আমরা ইউটিউবে দিয়েছি। ষোলো একচল্লিশ উপন্যাস করলে চল্লিশটা হয়ে যায়, লাস্টে দুটো পার্ট নম্বরের মধ্যে। আঠেরো পঁচিশ, আঠেরো পঁচিশ, আঠেরো পঁচিশটা দেখাই। আঠেরো দেখুন ছাব্বিশ সাইডে বিন্দু, উপন্যাস করলে পঁচিশটা হয়ে যায়। তো প্রমাণ শুধু দেখুন আঠেরো নিরানব্বই, আঠেরো নিরানব্বইটা আমরা এই আমাদের মেম্বারশিপে দিয়েছি। আঠেরো নিরানব্বই, আঠেরো নিরানব্বই, দেখুন আঠেরো আটানব্বই আছে, উপন্যাস করলে নিরানব্বই হয়ে যায়। এর মধ্যে কোনগুলো খেলবে, কোন কোনগুলো একটার সময় খেলবে, কোনগুলো ছটার সময় খেলবে, কোনগুলো আটটার সময় খেলবে, সেগুলো আমরা সব মেম্বারশিপে দিয়ে থাকি। এটা ছটা চলে গেছে, এবার একটার পর একটা দেখিয়ে দিই। একটা দেখুন একদম ফার্স্ট প্রাইজ খেলেছে শূন্য পাঁচ বাষট্টি, শূন্য পাঁচ বোধহয় বাষট্টিটাই দিয়েছি। এই দেখুন শূন্য পাঁচ বাষট্টি, লাস্টের দুটো পার্ট নাম্বারের মধ্যে শূন্য পাঁচ বাষট্টিটাই খেলেছে। এবার আমরা দেখাচ্ছি, একটু আরেকটু খেয়াল করে দেখাচ্ছি। আমরা এখানে একটা লিস্ট দিয়েছি সুপার পাওয়ারফুল ডাইরেক্ট নাম্বার, যেটা আছে সুপার পাওয়ারফুল ডাইরেক্ট নাম্বারের মধ্যে। সুপার পাওয়ারফুল ডাইরেক্ট নাম্বারের মধ্যে দেখুন একটা লিস্ট দিয়েছি এখানে আমরা, এই যে লিস্টটা সুপার পাওয়ারফুল ইম্পর্টেন্ট যেই সাজেশানগুলো আছে সেখানে, এখানে প্রাইস প্রায় আছে দেখুন শূন্য ডবল জিরো ছটা করে দিয়েছি, ডবল জিরোর ছয়ের পার্ট নয়ের পার্টের মধ্যে এটা খেলবে। এর মধ্যে চার সংখ্যা দিয়েছিলাম, কিন্তু চার সংখ্যাটা আমাদের খেলেনি, কিন্তু ডবল জিরো নয়ের পার্টটা খেলেছে। এটা আবার প্রমাণ দেখিয়ে দিই, ডবল জিরো নয়ের পার্ট, এ দেখুন ডবল জিরো একানব্বই, আমার দিয়েছিলাম ডবল জিরো বিরানব্বই থেকে খেলে গেল। এরকম আছে, যেমন এখানে আছে, এগুলো গুরুত্বপূর্ণ, মানে এগুলো মাস্ট প্রায় হান্ড্রেড পার্সেন্ট। এর মধ্যে এত শর্টের সাজেশানগুলো এটা এখানে যেরকম শূন্য চারের দুইয়ের পার্ট চারের পার্ট দিয়েছিলাম, ছটা করে চার সংখ্যা নাম্বার দিয়েছি, তার মধ্যে এই শূন্য চার চুয়াল্লিশটা খেলেছে, শূন্য চার চুয়াল্লিশ দেখিয়ে দিই একটাবার, শূন্য চার চুয়াল্লিশ, শূন্য চার এই দেখুন শূন্য চার চুয়াল্লিশ। এবার আমি যে হা যেটা আমরা দিয়েছিলাম, এই যে এই কটা বেশি না, এখানে অল্প কটা দেওয়া, এটা সুপার পাওয়ারফুল ডাটার মধ্যে পাওয়া যায়। এই শূন্য পাঁচ ছয়ের পার্টটা আর নয়ের পার্টটা দিয়েছিলাম, ছটা করে চার সংখ্যা নাম্বার দিয়েছিলাম। এর মধ্যে শূন্য পাঁচের আর একটা ছটার সময় কোনটা খেলবো, আটটার সময় কোনটা খেলবো সেটা আমরা মেম্বারশিপ বলে দিই। দেখুন শূন্য চার বাষট্টি, ঠিক আছে, দেখুন শূন্য শূন্য পাঁচ বাষট্টি, সরি শূন্য পাঁচ বাষট্টি, দেখুন শূন্য পাঁচের ছয়ের পাট নয়ের পাট দিয়েছি, বলেছিল একটা প্রায় হান্ড্রেড পার্সেন্ট খেলবে। শূন্য পাঁচ একষট্টি বাষট্টি তেষট্টি দিয়েছি, সাতষট্টি আটষট্টি উনসত্তর দিয়েছি, ছটার মধ্যে একটা খেলবে। শূন্য পাঁচ বাষট্টিটা খেলেছে। টাইমটা দেখুন টুডে নটা ছাপ্পান্ন এতে, বা সকাল নটা ছাপ্পান্ন দিয়েছিলাম। শূন্য পাঁচ বাষট্টি, শূন্য পাঁচ বাষট্টি, একদম ক্লিয়ার, আর দেখাচ্ছি না। এছাড়াও আমাদের শূন্য চারের শূন্য পাঁচের আবার ছয়ের ঘর আবার খেলেছে, আর একটা খেলেছে শূন্য পাঁচের ছয়ের ঘর, এই দেখুন শূন্য পাঁচের পঁয়ষট্টি, আটটা বিমেই খেলেছে, মানে দুটো পঁয়ষট্টিটা দিইনি আমরা, কিন্তু পার্ট নাম্বার খেলেছে। এগুলো বেছে বেছে নাম্বার দেওয়া। আচ্ছা এবার আমরা দেখাচ্ছি আর একটু আটটা পিএমের কয়েকটা প্রমাণ দেখিয়ে দিই। আচ্ছা আমাদের মেম্বারশিপে যেটা দিয়েছে সেখান থেকে কয়েকটা দেখাই না, তাহলে বুঝতে পারবেন। এই শূন্য পাঁচ বাষট্টি আমরা মেম্বারশিপেই দেখাই, দিয়েছেন শূন্য পাঁচ বাষট্টি, এই দেখুন শূন্য পাঁচ বাষট্টি আছে, দেখুন খেলে গেল। তেইশ তিয়াত্তর আটটা পিএমে, তেইশ তিয়াত্তর মেম্বারশিপে দেখাচ্ছি, দেখুন টু ডে আটটা চৌত্রিশ এমে দিয়েছিলাম, তেইশ তিয়াত্তর, দেখুন তেইশ তিয়াত্তরেই আছে লাস্টের দুটো পার্টনারের মধ্যে টু ডে। শূন্য নয় পঁয়তাল্লিশ, এটা তো ছড়িয়ে আমাদের ইউটিউবের ভিডিওতে আছে, আমি কিছু হাই দেখাচ্ছি। চৌত্রিশ এখানে বিয়াল্লিশ শূন্য দুই, এটাও দেখাচ্ছি, বিয়াল্লিশ শূন্য দুই, বিয়াল্লিশ, এই দেখুন বিয়াল্লিশ শূন্য তিন, সাইডে বিন্দু, উপন্যাস করে শূন্য দুই, লাস্টে দুটো পার্টনারের মধ্যে এরকম প্রচুর আছে। এই যে উনত্রিশ দশ, উনত্রিশ দশ, এটা ইউটিউবে দিয়েছি, তো দেখাচ্ছি না আমি। আটত্রিশ বাষট্টিটা দেখাচ্ছি, এই আটত্রিশ এবং বাষট্টি বিন্দু উপন্যাস করলে বাষট্টি হয়ে যায়, তেষট্টি দিয়েছি উপন্যাস বাষট্টি হয়। বিন্দুটা দেখুন, মানে এখানে বিন্দুটা বেশি বেশি ফলো হচ্ছে, আর লাস্টের দুটো পার্ট নাম্বারটা বেশি ফলো হচ্ছে। শূন্য এক পঁচানব্বই, দেখুন শূন্য এক ছিয়ানব্বই সাইডে বিন্দু, উপন্যাস করলে পঁচানব্বই।
শূন্য চার চুয়াল্লিশ, এটা আমরা ইউটিউবে দিয়েছি, এটা যেগুলো এখানে আছে সেটা দেখাচ্ছি আমি, তিরিশ থেকে দেখাই। আটত্রিশ ছেষট্টি, দেখুন আটত্রিশ সাতষট্টি উপরে করে ছেষট্টি হয়ে যায়। উনচল্লিশ আটত্রিশ, উনচল্লিশ আটত্রিশ, দেখুন উনচল্লিশ আটত্রিশটা দেওয়া আছে উপরে একদম, ওটাই খেলেছে, কিন্তু উপর নিচে নেবেন। তেতাল্লিশ দেখাই, তেতাল্লিশ সাঁইত্রিশ, তেতাল্লিশ সাঁইত্রিশ, দেখুন তেতাল্লিশ সাঁইত্রিশ, তেতাল্লিশ আটত্রিশ আছে, উপর নিচ করে সাঁইত্রিশ হয়ে যায়। চুয়াল্লিশ আঠেরো, দেখুন চুয়াল্লিশ আঠেরোই আছে, চুয়াল্লিশ আঠেরো বিন্দু আছে। পঁয়তাল্লিশ ছত্রিশ, দেখুন পঁয়তাল্লিশ সাঁইত্রিশ আছে, সাইডে বিন্দু, উপর নিচ করলে ছত্রিশ হয়, তবে নিয়মটা মানতে হবে। ছেচল্লিশ একত্রিশ টানা, দেখুন ছেচল্লিশ বত্রিশ আছে, ওপর নিচ করলে একত্রিশ হয়, লাস্টে দুটো পার্ট নাম্বার মধ্যে। সাতচল্লিশ সাঁইত্রিশ, দেখুন লাস্টের পার্টনার দুটোর মধ্যে জিরো তিনের মধ্যে তিনের মধ্যে খেললো, আর সাতচল্লিশ সাঁইত্রিশেই দেওয়া আছে, সেটা বিন্দু, ওপর নিচ অবশ্যই নিতে হবে, কিন্তু সাঁইত্রিশ সাঁইত্রিশে দেওয়া আছে। তো এবার আমরা দেখাচ্ছি, আমরা ডাইরেক্টলি চলে যাচ্ছি আমাদের সাজেশানটা। এটা হলো কুড়ি তারিখের একটা ছটা আটটা পিএমে ডাইরেক্ট একটা দিচ্ছি। আপনাকে আলাদা আলাদা সুপার পাওয়ারফুল এক নাম্বার নিতে হলে, যেগুলো দেখিয়েছি ওগুলো নিতে হলে আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমাদের মেম্বারশিপ এক বছরের জন্য হাজার টাকা। মেম্বারশিপ ছাড়া বারবার বলছি, আমাদের একটাই number seven eight six four eight nine four zero five zero. আমাদের একটাই নাম্বার, একটাই ফোনপে নাম্বার, একটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। অন্য কোনো নাম্বার থেকে হলে যদি কেউ করে সেটা ফ্রড, তার জন্য আমরা দায়ী নয়। আর আমাদের সাজেশান নিয়ে গ্রুপ অনেকে আছে, আমাদের সাজেশান নিয়ে নিজে চালাচ্ছে, আমরা অনেককে ধরেছি, চেষ্টা করছি সবগুলো ধরার জন্য। এটাই আমাদের ফোন নাম্বার। এই নাম্বারে ফোন করলে আমাদের মেম্বারশিপ হাজার টাকা, মেম্বারশিপ এক বছরের জন্য হাজার টাকা। আমাদের যে হোয়াটসঅ্যাপে মেম্বারশিপ ছাড়া আপনারা এস এম এস করবেন না। আপনাদের বাবা বলে অনেকে খুব এস এম এস করে, লটারি কেউ পাঠায়, এতে আমাদের ডিস্টার্ব ফিল হয়। মেম্বারশিপ ছাড়া আপনি কোনো সাজেশানই পাবেন না মেম্বারশিপে আমাদের হোয়াটসঅ্যাপে। তো আশা করি মেম্বারশিপ ছাড়া আপনারা এস এম এস বা ফোন করবেন না। এটা দেখুন,
কিনে দিল হাসপাতালে দিলি আবার স্কুল যাবে।
সেম নিয়ম আমাদের, যে চারশো পাড়া নেবেন সেটা এবং তার উপর নিচ নিতে হবে, যেমন ডবল জিরো অষ্টআশি, ওপরে সাতাশি এবং নিচে উননব্বই। আর যে চার সংখ্যার সাইডে বিন্দু আছে, একটু আগে প্রমাণ দেখালাম, সেই বিন্দুটাই কিন্তু গুরুত্বপূর্ণ বেশি, যেমন ডবল জিরো একাশি। আর লাস্টের দুটো পার্ট নাম্বার কিন্তু বেশি গুরুত্বপূর্ণ সবসময়ের জন্য। স্ক্রিনশটটা মেনে নিন। যারা আমাদের lottery help channel subscribe করেনি অবশ্যই করে রাখুন। অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন, লাইক শেয়ার করুন করুন। রাখলাম, বাই।